আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপ কমতে শুরু করতেই আমাদের দক্ষিণবঙ্গে আবার সতর্কতা জারি হয়েছে। তাপমাত্রা আবার কমে যেতে পারে, যেখানে আবার কিছুটা ঠান্ডার দাপট দেখা যেতে পারে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কোথায় কোথায় রয়েছে সতর্কতা, বৃষ্টিপাত কি হবে, বৃষ্টিপাতের কি খবর রয়েছে, আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। এর পাশাপাশি ঘন কুয়াশা বা কুয়াশার সতর্কতা নিয়ে কি বলেছে আবহাওয়া দপ্তর আমরা জানাবো। ইতিমধ্যে আকাশ দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এরই মধ্যে কিছু কিছু পরিবর্তন হতে থাকবে, সেগুলোই আগামী কয়েকদিনে দেখা যাবে। তবে শীতের বিদায় কবে হবে এই নিয়ে আমরা যদি বলি তাহলে মোটামুটিভাবে এখনও পর্যন্ত যেটুকু খবর সেভাবে বলতে গেলে পনেরো তারিখ থেকে হয়তো শীতের বিদায় ঘণ্টা বাজতে পারে, পনেরো বা ষোলোই ফেব্রুয়ারি থেকে। তার আগে পর্যন্ত কিন্তু ঠান্ডাটা ভাবটা থাকবে, তবে তার আগে যেটা হবে একটু ঠান্ডাটা কিন্তু বেড়ে যাবে, যেটা হয়তো সাত আট নয় দশ এগারো এই সময়কালে ঠান্ডা বাড়বে, যার মধ্যে আট তারিখ হয়তো সবথেকে বেশি ঠান্ডা হতে পারে তুলনামূলকভাবে। তবে পূর্ব দিকের তুলনায় পশ্চিম দিকের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই নামতে পারে, তাই ঠান্ডা ওঠানামা করছে, সতর্ক অবশ্যই থাকবেন, শারীরিক যত্ন নিতে হবে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী কী খবর দিয়েছে, সেগুলো দেখে নেওয়ার পর আমরা এখানে ফেরত আসবো, এখান থেকে তারপর আলোচনা করব আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন, ঠান্ডা আগের থেকে বেড়েছে না কমেছে নাকি একই রকম আছে, কমেন্ট করে জানাবেন। এবার আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর পাঁচ তারিখ কি খবর দিয়েছে আগামী কয়েকদিনের জন্য। তো আগামী সাত দিনের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস এবং সতর্কবার্তায় আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। আগামী সাত দিনে আবহাওয়ার কোনো সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গে আগামী পাঁচ দিনে দু একটি স্থানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী দুদিনে বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় দু এক জায়গায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে, যেখানে দৃশ্যমানতা দুশো মিটার থেকে এক হাজার মিটার পর্যন্ত হতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে। আগামী দুদিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাত্রিকালীন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার পরবর্তী দিনগুলিতে রাত্রিকালীন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ দু থেকে তিন ডিগ্রি কমে যাবে এবং সেই রকম প্রায় থাকবে। বুঝতে পারছেন, তার মানে ঠান্ডাটা কিন্তু পাঁচ দিনের মধ্যে কিছুটা আমরা লক্ষ্য করতে পারবো, যেগুলো আস্তে আস্তে কমবে, যেগুলো আমরা দেখবো যে সাত তারিখ থেকে মোটামুটি বুঝতে পারবেন, ছ তারিখ থেকে ধরবে কিন্তু সাত তারিখ থেকে সেটা বোঝা যাবে, অর্থাৎ আমরা শনিবার থেকে ঠান্ডা দেখতে পাবো কিছুটা। এবারে দেখে নেব যে আট তারিখে কোথায় কেমন তাপমাত্রা দাঁড়াতে পারে। মিনিমাম টেম্পারেচার উত্তরবঙ্গে ঠান্ডা যেমন চলছে প্রায় সেই রকম থাকবে, খুব বড় পরিবর্তন হবে না। দার্জিলিং সাইডে পাঁচ থেকে ছয় থাকবে, কালিম্পংয়ের দিকে দশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে বারো ডিগ্রি, রামসাইয়ের দিকে বারো ডিগ্রি, জলপাইগুড়ির দিকে বারো ডিগ্রি, কোচবিহারের দিকে এগারো ডিগ্রি আশেপাশে, আলিপুরদুয়ারের দিকেও তাই থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে বারো থেকে তেরোর মধ্যে থাকতে পারে। তবে মালদা সংলগ্ন এলাকা এবং মালদার দিকে পনেরো ডিগ্রি আশেপাশে থাকতে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হতে পারে, যেখানে মেন পরিবর্তন হবে বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এর পাশাপাশি কিছুটা আমাদের উত্তর চব্বিশ পরগনার উত্তর ভাগে। বাকি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে তাপমাত্রা চলে আসতে পারে এবং পনেরো ডিগ্রি সল্টলেকের আশেপাশে থাকতে পারে। আলিপুরের দিকে মানে কলকাতার দিকে চোদ্দো ডিগ্রি হতে পারে, মানে আরও একবার পনেরোর তলাতে আসতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার দিকে এগারো ডিগ্রি হতে পারে। আসানসোল থেকে বর্ধমান এই যে এলাকা রয়েছে এর মধ্যে আসানসোলের দিকে তেরো ডিগ্রি থাকলেও দুর্গাপুর তার আশেপাশে রানীগঞ্জ বা এই সমস্ত পান্ডুয়া এগুলোতে, পান্ডুয়া নয় পাণ্ডবেশ্বর এই জায়গাগুলোতে মোটামুটি বারো ডিগ্রির আশেপাশে থাকতে পারে। শ্রীনিকেতন শান্তিনিকেতনের দিকে বারো ডিগ্রি, বীরভূমের উত্তর ভাগে তেরো ডিগ্রি বা বারো ডিগ্রি হতে পারে, কিন্তু মুর্শিদাবাদের দিকে তেরো ডিগ্রি সম্ভাবনা, মুর্শিদাবাদের দক্ষিণ ভাগে কিন্তু বারো ডিগ্রি হতে পারে। এর পাশাপাশি কি নদিয়ার দিকে বারো ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা, অশোকনগরের দিকে বারো ডিগ্রি, মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে যে পনেরো ডিগ্রি আশেপাশে, তবে এটা এখানে তেরো চোদ্দো পনেরো এরকম দেখা যাবে। মেদিনীপুরের উত্তর ভাগে বারো এগারো দেখা যেতে পারে, মধ্যভাগে পনেরো ডিগ্রি দেখা যেতে পারে। এবারে দীঘা মানে এবং ডায়মন্ড হারবার, তার মানে মোটামুটি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে চোদ্দো থেকে পনেরো থাকতে পারে। হাওড়ার দিকে কোথাও তেরো কোথাও বারোও কিন্তু থাকবে, আপনাদের বলে রাখলাম। দমদম সাইডে মোটামুটি চোদ্দো ডিগ্রি আশেপাশেই থাকবে। সল্টলেকের দিকে চোদ্দো সাড়ে চোদ্দো থেকে পনেরো কি সাড়ে পনেরোও থাকতে পারে। আলিপুরের দিকে চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রির মধ্যে থাকারই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার ঝড়খালি, কুমড়িমারি এগুলোতে চোদ্দো ডিগ্রি আশেপাশে থাকবে এবং সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু ষোলো সতেরোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বাকি মূলত দক্ষিণবঙ্গের পশ্চিম দিক এবং উত্তর ভাগেই মূলত বেশি ঠান্ডা থাকবে, এগুলো কিন্তু সাত আট নয় দশ থাকতে পারে। বিশেষ করে বাঁকুড়া এবং বর্ধমান আর সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই কটি জেলা বিশেষ করে। পুরুলিয়ার দিকে দেখুন চোদ্দো ডিগ্রি থাকবে, চোদ্দো এগারো বারো চোদ্দো এরকম করে থাকবে, তেরোও থাকবে, মিলিয়ে মিশিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব পাঁচ তারিখে সন্ধ্যাবেলায় ভারতীয় মৌসম ভবন কী খবর দিয়েছে। তো উত্তরবঙ্গে কি হবে না হবে আমরা দেখব, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আমাদের জম্মু ডিভিশন এই জায়গাগুলোতে পাঁচ এবং ছয় তারিখের জন্য এবং হিমাচল প্রদেশে বৃষ্টিপাতের কথা বলেছিল, কারণ একটা ঝঞ্ঝা ছিল তার প্রকোপে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আবার একটা নতুন করে বৃষ্টিপাত শুরু হবে, সেটা হচ্ছে নয় থেকে এগারো তারিখের মধ্যে ওই একই অঞ্চলে। আর কিছু এখানে বলার মতো নেই, মানে তার মানে এখন যে ঝঞ্ঝাগুলো থাকছে সেগুলো দুর্বল টাইপের, খুব বেশি বড় আকারে হচ্ছে না, যার জন্য এরকম ব্যাপার। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাচ্ছে, পাশাপাশি ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা কবে আসবে না আট তারিখের রাতে, আট তারিখের রাতে পশ্চিম হিমালয়ের দিকে আসতে পারে। আসাম মেঘালয়ের কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে এবং উত্তর কেরালা সংলগ্ন এলাকার কাছে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। যদি আমাদের ছবি দেখাই তাহলে দেখুন শুধুমাত্র ঘন কুয়াশা হতে পারে আমাদের উত্তরাখণ্ড, তার সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, এই জায়গাগুলোতে কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে, তাও কিন্তু আগের থেকে অনেকটা কমবে এবং ছ তারিখ আরও কমে যাবে। এর ফলে কি হয়, এই যে দেখুন পুরোপুরি সতর্কতা মুক্ত থাকছে, যার জন্যই কিন্তু ঠান্ডাটা বেড়ে যাবে। সাত আট থাকবে, নয় এবং দশে কিছুটা পরিবর্তন হবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আকাশ মোটের ওপরে প্রায় পরিষ্কার, শুধুমাত্র হিমালয়ের পশ্চিমবঙ্গের সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘমেঘ ভাব রয়েছে, কিন্তু তাতে কিছু হবে না। এবারে নতুনভাবে কীভাবে কি আসবে দেখুন, তাপমাত্রা তো কমবে ইতিমধ্যে আমরা জেনেই নিলাম। আট তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝা থাকবে। ইতিমধ্যে দেখুন শুধুমাত্র উত্তরভাগে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে কুয়াশা হতে পারে, তার জন্য হয়তো দার্জিলিং, কালিম্পং, একটুখানি আমাদের যেটা হবে উত্তর দিনাজপুর কাছাকাছি কিছু এলাকাতে একটু কুয়াশা টুয়াশা হতে পারে, একটু মেঘলা ঝাপসা ঝাপসা আকাশ, এবং আসাম মেঘালয় কিছু অংশে কিন্তু একটু ঝাপসা আকাশ এবং তার সঙ্গে বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে। ঘন কুয়াশা নাও হতে পারে, একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে। বাকি কিন্তু দক্ষিণবঙ্গে বা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে সেভাবে বড় মাপের কোনো কুয়াশা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। সাত তারিখের দিকেও দেখা যাচ্ছে সেরকম কিছু নেই, মোটের উপরে ফাঁকা থাকবে। আট তারিখের দিকে যে ঝঞ্ঝা রাতে দেখা যাচ্ছে, হ্যাঁ একটা ঝঞ্ঝা প্রবেশ করবে, আট থেকে নয়ের মধ্যেই সেটা প্রভাব দেখাবে, কিন্তু একদম পাহাড়ি অঞ্চলে, তাই সমতল ভূমিতে তার প্রভাব থাকবে না। এই ঝঞ্ঝাটা চলে যাওয়ার পরে তাপমাত্রা একটু করে কিন্তু উঠতে থাকবে, মানে উঠবে বলতে একটু কমে কমে যাওয়ার পর একটু করে অল্প অল্প করে উঠবে, মানে আস্তে আস্তে শীতের বিদায় ঘন্টা বাজবে। পনেরো তারিখ ষোলো তারিখের দিকে দেখুন কী হচ্ছে, সেরকমভাবে কিছু নেই। সুতরাং এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে উনিশ তারিখ পর্যন্ত যে সময়, যদিও আপডেট পরিবর্তন হতে পারে, এই সময়কাল পর্যন্ত দেখুন দক্ষিণবঙ্গে বা দক্ষিণ বাংলাদেশ বা বাংলাদেশে বলতে পারেন ত্রিপুরা, মিজোরাম, আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সমস্ত অংশে বা উত্তরবঙ্গেরও বেশিরভাগ অংশে মোটের উপরে কোনো রকমের কোনো বৃষ্টিপাতের খবর নেই। কোনো মোটের উপর শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত। চলুন বৃষ্টিপাত মোটে আপনাদের দেখাচ্ছি বৃষ্টিপাত হবে কি হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন উনিশ তারিখের দিকে দেখুন আসামের দিকে কিছু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, আসামের উত্তর ভাগে, কিন্তু সতেরো তারিখের দিকে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। মালদা, দিনাজপুর, রংপুরের দক্ষিণ ভাগ, আসাম, মেঘালয়ের দিকগুলোতে কিছু কিছু, দার্জিলিং সাইডে কিছু হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত। বাকি কিন্তু দেখুন এই সময়কালের মধ্যে আমরা এখনও পর্যন্ত যেটুকু খবর কোনো বৃষ্টিপাতের প্রকোপ পাওয়া যাচ্ছে না, মানে বৃষ্টিপাত নেই। সুতরাং শুষ্ক আবহাওয়া থাকবে এবং শুকনো আবহাওয়া থাকবে, এটা বলা যায়। আর তাপমাত্রাটা মানে বলবো, আমরা শুধু দেখে নেবো যে কবে থেকে তাপমাত্রা ষোলো সতেরো ডিগ্রি উপরে চলে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে দেখুন মিনিমাম টেম্পারেচার সতেরো তারিখের দিকে পশ্চিমের দিকের জেলাগুলিতে পনেরো এবং বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে চোদ্দো পনেরো থাকছে, চোদ্দো পনেরো, বর্ধমানের দিকেও চোদ্দো ডিগ্রি থাকছে, তার মানে মুড়ির দিকেও চোদ্দো পনেরো, কলকাতা সাইডে উনিশ ডিগ্রি হয়ে যাচ্ছে এবং সতেরো আঠেরোর মধ্যে থাকছে আমাদের মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে থাকছে। আঠেরো তারিখের দিকে চলে যাব, এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে যে কুড়ি ডিগ্রি কলকাতা এবং উত্তর ভাগে দক্ষিণবঙ্গের পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি। উনিশ তারিখে চলে যাব, এটা পনেরো ডিগ্রি, মোটামুটি পনেরো ডিগ্রি কলকাতার দিকে পনেরো ডিগ্রি। মোটামুটি এই সময়কাল থেকেই বলা যায় যে শীতের বিদায় ঘন্টা বাজতে চললো।
ষোলো তারিখ বা পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি ঠান্ডাটা থাকবে। ষোলো তারিখ থেকে মানে শিবরাত্রির পর থেকে ঠান্ডা কিন্তু কমতে শুরু করে, শিবরাত্রির পরের পরের দিন সতেরো তারিখ থেকে আমরা আশা করছি যে এই সময় থেকে শীত বিদায় নিয়েছে বলা যায় এবং শুধুমাত্র একটা ঠান্ডা ঠান্ডা হালকা ভাব জাস্ট থাকবে। তার আগে বর্তমানে যেটা হবে, এই আট তারিখের দিকে তাপমাত্রা অনেকটা নেমে যাবে, যেখানে আমরা বারো, এগারো, চোদ্দো, তেরো, কলকাতার দিকে পনেরো থেকে চোদ্দো পাওয়া যাবে। যেমন এই যে নিউ টাউন দেখুন চোদ্দো, আলিপুরের দিকেও চোদ্দো থাকবে, কলকাতার দমদমের সাইডগুলোতে হয়তো তেরো চোদ্দোর মতো থাকবে, কলকাতার দিকে পনেরো হতে পারে, ডানকুনি, বালি এগুলো দেখুন, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত এগুলোতে তেরো ডিগ্রি, এদিকে গঙ্গাধরপুর, সিঙ্গুর এগারো ডিগ্রি থেকে বারো ডিগ্রি, গঙ্গা চন্দননগর বারো ডিগ্রি, গুড়দা তেরো ডিগ্রি, চাঁপাডাঙ্গা এগারো ডিগ্রি, তারকেশ্বর বারো, জগৎবল্লভপুর বারো, জংলাপাড়া বারো, খানাকুল বারো, ঘাটাল বারো, দাসপুর এগারো হতে পারে। এখানে ঠান্ডা আসছে। কোলাঘাট তেরো, বাগনান তেরো, উলুবেড়িয়া তেরো, বজবজ তেরো, মহেশতলা চোদ্দো, পাঁশকুড়া তেরো, বালিচক তেরো, খড়গপুর তেরো ডিগ্রি, পাংলা, সবং এগুলোতে তেরো ডিগ্রি আমাদের আশেপাশে সবং, ভগবানপুর, বাজকুল, নন্দীগ্রাম তেরো থেকে চোদ্দো, হলদিয়া, দুর্গাচক এবং ব্রজলচক, কুলপি, মথুরাপুর সব তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে। নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে উনিশ থেকে পনেরো থেকে ষোলো সতেরোর মধ্যে, গঙ্গাসাগরের দিকে উনিশ ডিগ্রি, এদিকে জুনাপট থেকে মন্দারমণি দেখুন ষোলো ডিগ্রি, দীঘার দিকে পনেরো ডিগ্রি, এদিকে দেখুন রামনগর পনেরো ডিগ্রি, চাউলখোলা হচ্ছে পনেরো ডিগ্রি, বা এদিকে বাতাগাঁও তেরো ডিগ্রি, এরকম করে চলছে। এবারে কাশিয়ারের দিকে বেলদা সব তেরো ডিগ্রি, নয়নগ্রাম, গোপীবল্লভপুরের দিকে বারো ডিগ্রি, যদিও এদিকে বাগর কি ভারোগোড়া এদিকে এগারো ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে প্রপার হচ্ছে বারো ডিগ্রি, বিনপুর, শিলদা বারো ডিগ্রি হতে পারে, মেদিনীপুর তেরো ডিগ্রি, বেলি, পিংলা এগুলো সব খড়গপুর তেরো ডিগ্রি আশেপাশে চলে যেতে পারে, শালবনী, কেশপুর বারো ডিগ্রি আশেপাশে, চন্দ্রকোনা এগারো ডিগ্রি, আলমকোনা বারো ডিগ্রি, সিমলাপাল বারো, খাতড়া বারো, তালডাংরা বারো, রতনপুর বারো, মানে পুঁচা, কেন্দ্রা এদিকে বাঁকুড়ার দিকে মোটামুটি এগারো থেকে বারো ডিগ্রি আশেপাশেই থাকবে মনে হচ্ছে। সোনামুখী বারো, আরামবাগ মোটামুটি দেখা যাচ্ছে যে বারো ডিগ্রি, কোতুলপুর বারো, বিষ্ণুপুর তেরো, আবার বর্ধমান বারো, গুসকরা বারো, এদিকে কাটোয়া আবার এগারো ডিগ্রি, মঙ্গলকোট বারো ডিগ্রি, বুঝতে পারছেন, দেবগ্রাম এগারো ডিগ্রি, কালীগঞ্জ এগারো ডিগ্রি, কেতুগ্রাম এগারো ডিগ্রি, নানুর এগারো ডিগ্রি, মানে বীরভূমের দিকেও দশ এগারো বারো ডিগ্রির মধ্যে চলে আসবে। রামপুরহাট তেরো, আজিমগঞ্জ বারো, ডোমকল এগারো, করিমপুর এগারো, বহরমপুর এগারো, বেলডাঙ্গা থেকে শুরু করে নওদা, হরিহরপাড়া সব এগারো ডিগ্রি, বামুন্দি এগারো ডিগ্রি, বুঝতে পারছেন। এর পাশাপাশি যদি আমাদের দেখা যাচ্ছে যে মেহেরপুর, যশোর, লোহাগড়া সব এগারো থেকে বারো ডিগ্রি থাকবে, ঢাকার আশেপাশে চোদ্দো ডিগ্রি, ত্রিপুরার দিকে যখন যাবো তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, না আরও একটু কম, বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। ত্রিপুরার আমবাসা, অমরপুর, খোয়াই, কুমড়াঘাট, অমর অমরপুর, উদয়পুর, বেলোনিয়া, ছগড়িয়া এরকম কিন্তু দিকগুলো থাকবে, বুঝতে পেরেছেন। পুরুলিয়ার দিকে কিন্তু আমরা দেখব যে মোটামুটি এখানে এখানে কত ডিগ্রি? পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি থেকে বারো থেকে তেরো ডিগ্রি, ওখানে চোদ্দো ডিগ্রি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, মোটামুটি এখানেও তেরো চোদ্দো তেরো ডিগ্রি বারো তেরোর মধ্যে থাকবে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে তেরো বারো এগারো এরকম করে থাকতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ঠান্ডা কিন্তু থাকবে। আর মালদার দিকে বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যেই থাকতে পারে। উত্তর দিনাজপুরের দিকে মোটামুটি বারো ডিগ্রি এবং কোচবিহার আলিপুরদুয়ারের দিকেও তেরো ডিগ্রি আশেপাশে বা দু এক জায়গায় বারোর মধ্যেও থাকতে পারে। এখানে যদি বারো তেরো দেখাচ্ছে কিন্তু তার থেকে এক ডিগ্রি কমও থাকতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। সাত আটও একই রকম ঠান্ডা থাকবে। এগুলো এই বারো তারিখ থেকে তাপমাত্রা একটু করে ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাবে। এখানে দেখুন কলকাতা আমরা দেখতে পাচ্ছি কত ডিগ্রি, সর্বনিম্ন ষোলো, ধানবাদ ষোলো চোদ্দো, মেহেরপুর নদিয়ার দিকগুলোতে তেরো ডিগ্রি। সুতরাং তেরো থেকে ষোলোর মধ্যে থাকতে পারে, কিন্তু তার আগে কিন্তু তাপমাত্রাটা একটু নেমেই যাবে, বুঝতে পেরেছেন? দশ তারিখের দিকেও ঠান্ডা আমার দেখ কতটা পাবো, দেখা যাচ্ছে যে বারো থেকে ষোলো ঠান্ডা কিন্তু থাকবে, বুঝতে পেরেছেন? এই রয়েছে আপডেট, ধন্যবাদ।